সীমান্ত আর রেলপথ হয়ে প্রতিদিন কুমিল্লা শহরে ঢুকছে কোটি কোটি টাকার ভারতীয় অবৈধ পণ্য। এতে একদিকে বেড়েছে চোরাকারবারিদের দৌরাত্ম্য, অন্যদিকে দুর্ভোগে ট্রেনের যাত্রীরা। দিন ও রাতে সীমান্তের কাঁটাতারের বেড়ার উপর দিয়েই দেশের বাজারে আনা হচ্ছে মোবাইল, শাড়ি ও মাদকসহ নানা পণ্য। অভিযোগ রয়েছে, প্রশাসনের সহযোগিতাতে চলে চোরাচালান কার্যক্রম। প্রতিদিন বিকেলে কুমিল্লার শশীধর রেল স্টেশনে জড়ো হয় অর্ধশতাধিক চোরাকারবারি। ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রামগামী চট্টলা ও কর্ণফুলী এক্সপ্রেস ট্রেন আসলেই প্রতিটি বগিতে ওঠানো হয় সাদা প্লাস্টিক মোড়ানো কার্টুন ভর্তি ভারতীয় প্রসাধনী ও মশলা। ট্রেন কুমিল্লা স্টেশনে প্রবেশের আগে গতি কমিয়ে ফেলা হয়। এই সুযোগে বগি থেকে ফেলে দেয়া হয় চোরাই মালামাল। যেখানে আগে থেকে অপেক্ষা করা চোরাকারবারিরা মুহূর্তে তা সরিয়ে নেয় নিরাপদ স্থানে। শুধু দিনে নয়, রাতেও সীমান্ত নেয় ভয়ঙ্কর রূপ। চোরাকারবারি ও মাদক কারবারিদের দখলে চলে যায় সীমান্তবর্তী এলাকাগুলো। তার কাটার উপর দিয়ে মাদক ছুড়ে দেয়া হচ্ছে দেশের ভিতরে। সীমান্ত হয়ে সড়ক দিয়ে গাড়িতে, মোটরসাইকেলে, এমনকি হাঁটাপথেও শহরে দেদারসে ঢুকছে মোবাইল ও মাদক। রেললাইন থেকে সীমান্ত সবখানে চলছে কোটি কোটি টাকার চোরাই পণ্যের মহোৎসব। চোরাকারবারিরা শুধু ট্রেনের বগি দখল করেনি, দখল করেছে প্রশাসনের বিবেকও। মাসিক মাসোহারায় নীরব আইনশৃঙ্খলা বাহিনী ও রেল পুলিশ। এই নীরবতার মূল্য দিচ্ছে দেশ, ধ্বংস হচ্ছে অর্থনীতি আর যুব সমাজ।